Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কী রান্না করেছি। আজকে আমি রান্না করেছি Aalu Dom. তো দেখতে পাচ্ছেন খুব কষা কষা রান্না করে একটু ঝোল ঝোল করে Aalu Dom করেছি। তো কীভাবে করেছি আলু কষা, চলুন দেখা যাক। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু আলু নিয়ে নিয়েছি, এখনকার যেহেতু নতুন আলু তাই ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু ধনে পাতা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছুটা দেখতে পাচ্ছি আট থেকে দশটা নিয়েছি টমেটো। তো চলুন এগুলো কোটা বাছা করে নিই। তো মটরশুঁটিগুলো আমি সব বেছে নিলাম, দেখতে পাচ্ছেন মটরশুঁটিগুলো বেছে নিয়েছি, টমেটোগুলো কেটে নিয়েছি, ধনে পাতাটাও ভালো কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে আদা রসুনও পেস্ট করে নিয়েছি। তো আমি গ্যাসে এবার কড়া বসিয়ে দিয়েছি, কষা বসিয়ে খুব অল্প পরিমাণ তেল দিয়েছি, আমি খুব বেশি তেল ইউজ করি না। তো তেলটা গরম হলে পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল করে ভাজা করে নিলে এবার আমি যে আদা রসুন পেস্ট করেছি সেই আদা রসুনটাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আদা রসুন দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে আদা রসুন গন্ধ না থাকে, সেই কারণে ভালো করে আদা রসুনটা তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। তো এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো আপনার চাইলে ঝালা গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি তো ঝালা গুঁড়ো ইউজ করি না, সেই কারণে আমি দিই নি, আপনার চাইলে ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি তেলের সঙ্গে আদা রসুন মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে হলুদের একটা গন্ধ থাকে বা আদা রসুন গন্ধ সেগুলো না থাকে, সেই কারণে। তো এবার দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, কত সুন্দর আমার মশলাতে তেল ছেড়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো টুকরোগুলোকে, যে টমেটোটা কেটে রেখেছি আট থেকে দশটা আমি টমেটো নিয়েছি, তো সেগুলোকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেবো। তো চলুন কষিয়ে নিচ্ছি একটু। দেখতে পাচ্ছেন মশলাতে আমার কত সুন্দর তেল ছেড়ে এসছে। তো আমার টমেটোগুলো কষানো হয়ে গেছে। তো টমেটো কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। দেখতে পাচ্ছেন মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কোনো ঝালের গুঁড়ো ইউজ করিনি, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন চারটে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনার চাইলে একটু বেশি কম করতে পারেন। তো এরপর দিয়ে দেবো আমি আলু টুকরোগুলোকে। আমি আলু টুকরোগুলোকে অল্প একটু লবণ দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, খুব হালকা সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি নয়। তো সিদ্ধ করে আমি এবার তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, সমস্ত মশলার সঙ্গে সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি বলতে টমেটোর উপর দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। বেশ আমি পাঁচ থেকে ছ মিনিট থেকে কষাবো আলুটাকে। হালকা একটু সিদ্ধ করলে কি হয়, এই আলুর টেস্টটা বেশি ভালো হয়। আমার চ্যানেলে আরও আলুর দমে কষা রান্না আছে, আমি সেটাকে সরাসরি তেলে ফেলে ভেজেই করেছিলাম, তো আজকে আমি সেই কারণে সিদ্ধ করেছি।
Aalu Dom একটু সিদ্ধ করে রান্না করলে আমার মনে আমার মধ্যে খুব ভালো খেতে লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এবার জলটা গরম করে অ্যাড করলাম। আমি কিন্তু খুব মশলা এখানে অ্যাড করিনি, খুবই অল্প মশলা দিয়ে রান্না করেছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়েছি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পরে আমি। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে, দশ মিনিট পরে চলে এসেছে আমি। কত সুন্দর রেসিপিটা হয়ে গেছে আলু কষা। গরম গরম রুটির সঙ্গে বা সাদা ভাতের সঙ্গে তো জাস্ট দারুণ লাগবে। তাছাড়া গরম গরম রুটি, লুচি, পরোটা যা খুশি Aalu Dom ভালো লাগে। আর এখনকার এই নতুন আলু না, আলু কষা খেতে খুবই পছন্দ হয়। তো দেখলেই বুঝতে পারছি কতটা অসাধারণ, কত লোভনীয় হয়েছে। খুব বেশি কষা করে নেই, একটু হালকা পাতলা ঝোল করে আমি আলুর দমটা করেছি। আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। আমি কিন্তু কোনো খুব বেশি মশলা দিই না, খুব জাস্ট আদা রসুন দিয়ে আমার। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত টাটা। ফিরে আসছে আবার কোনো অন্য কোনো রেসিপি নিয়ে কোনো একদিন। তো আজকে পর্যন্ত টাটা, বাই।